আমরা হামেশাই ভেবে থাকি যে জীবনের স্লোপ হচ্ছে সবসময় ঊর্ধ্বগতিতে যাবে, মানে জীবনের ঢাল সবসময় ওপরের দিকে যাবে, সবসময় ওপরের দিকে যাবে, যেটা আমাদের স্বপ্ন, সবারই স্বপ্ন। কিন্তু আসলে জীবনের স্লোপ কখনো এভাবে যায় না। জীবনটা হচ্ছে এমন সাইন গ্রাফের মতো, মানে আপস অ্যান্ড ডাউন থাকবে। প্রতিটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে। সে যত এমআইটিতে পড়ুক, বুয়েটে পড়ুক, আইআইটিতে পড়ুক, যেখানেই পড়ুক না কেন, তার জীবনে আপস অ্যান্ড ডাউন অবশ্যই থাকবে। তো বুদ্ধিমানের কাজ হলো যে এই যে তোমার এই যে আপস অ্যান্ড ডাউন যেটা আছে, এই কার্ভসটাকে তুমি এই যে ডাউনের যে কার্ভ সেটাকে তুমি কমাইতে পারো, কিন্তু কখনোই তুমি একেবারে স্ট্রেট লাইনে আসতে পারবে না। তাই সবসময় আমাদের চেষ্টা করতে হবে যে এইগুলা কমানোর, <clears throat> মানে এই যে আপস অ্যান্ড ডাউন, এই যে বিস্তার যেটা আছে এটা কমানোর চেষ্টা করতে হবে জীবনে, <clears throat> কিন্তু একেবারে শূন্যতে আনা পসিবল না, তুমি যত বড়ই জ্ঞানী হও না কেন।